সুপ্রিয় বন্ধু দর্শক বন্ধুরা, আপনাদেরকে স্বাগতম আমাদের চ্যানেলে। বন্ধুরা, আজকে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি একটি নতুন জায়গায়, নতুন বিল্ডিংয়ের সামনে। দেখুন, রাজপ্রাসাদের মতো তৈরি করা হয়েছে বিল্ডিংটি। জায়গাটির অবস্থান রংপুর জেলার পীরগঞ্জ উপজেলার শানেরহাট নামক স্থানে। এটি বিদেশির বাড়ি নামে পরিচিত। এটি মূলত বাংলাদেশের প্রবাসী একজন উদ্যোক্তার চেষ্টায় নির্মিত বাগান বাড়ি টাইপের বাড়ি। যদিও পুরোপুরি কমপ্লিট হয়নি, কাজ এখনো বাকি রয়েছে। দেখুন, এই বাড়িতে প্রবেশের মুখে কিভাবে তারা সাজিয়েছেন। প্রবেশ দরজাটি দেখা যাচ্ছে, সেখান থেকে বাড়ির ভিউটা সাদা, এটা হোয়াইট হাউসের মতো। খুবই সুন্দর একটি বাড়ি। আমরা এসেছিলাম এখানে কিছু সময় কাটাতে, কিছু ছবি তুলতে, এবং সত্যিকার অর্থেই এটি সুন্দর একটি জায়গা ছবি তোলার জন্য এবং ভিডিও ধারণ করার জন্য। বাড়িটিতে কেউ থাকে না, কেয়ারটেকার আছেন এবং কয়েকজন কর্মচারী আছেন যারা সর্বদাই বাড়িটি। আমরা বাড়িটিতে প্রথমে ঢুকেই দেখলাম জনমানব শূন্য প্রায় বাড়ি। পরে দেখলাম কিছু লোকজন ধোয়া মশার কাজে ব্যস্ত। বাড়িটি মোট বারো একর জায়গার উপরে অবস্থিত। দেখুন এর সাইড ভিউ, দৃষ্টিনন্দন একটি বাড়ি। এটিকে বাড়ি বলা ভুল হবে, ভবিষ্যতে রিসোর্ট। এর ছাদে হেলিপ্যাডের ব্যবস্থা রয়েছে। বাড়িটির দূরত্ব পীরগঞ্জ থেকে শানেরহাট অর্থাৎ বারো কিলোমিটার দূরে এবং রংপুর থেকে পীরগঞ্জের দূরত্ব পঁয়ত্রিশ কিলোমিটার। আমার মনে হয় ভ্রমণ পিপাসু মানুষদের জন্য এটি একটি উৎকৃষ্ট স্থান স্বল্প সময়ে ভ্রমণের জন্য।
বন্ধুরা দেখতে পাচ্ছেন শীতকালে বাড়িটির রূপ অন্যরকম ভাবে সুন্দরভাবে ধারণ করছি আমরা। খুবই নান্দনিকভাবে এটি তৈরি করা হয়েছে, যেটি যে কোনো দর্শনার্থীর মনোযোগ কেড়ে নেবে। দূর থেকে বোঝা যায় এর সৌন্দর্য। পুরো বাড়িটিতে টাইলস দিয়ে ঘেরা রয়েছে। আমরা যেটা লক্ষ্য করলাম, বাড়িটিতে অনেকগুলো প্রকোষ্ঠ, অর্থাৎ অনেকগুলো দরজা জানালা এবং আলো বাতাস প্রবেশের প্রচুর পথ, কারণ এর আশপাশে প্রচুর ফাঁকা জায়গা রাখা হয়েছে। চারদিক দিয়ে আলো আসে এখানে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ডিসক্রিপশন বক্সে আমরা বাড়িটির লোকেশন আপনাদেরকে দিয়ে দেব, যাতে আপনাদের এই বাড়িটি ভ্রমণে সুবিধা হয়। সে পর্যন্ত ভালো থাকুন, আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।
আরেকটা ব্যাপার দেখুন বন্ধুরা, বাড়িটির সামনে সুবিস্তৃত মাঠ, বাচ্চাদেরকে নিয়ে আপনারা এখানে ঘুরতে পারেন এবং ভালো লাগবে বলে আশা করি।